মানুষের ভালোবাসার কাছে হার মানে হিংস্র প্রাণী থেকে পশু পাখি। অবিশ্বাস্য হলেও জাকির হোসেন নামের এক কৃষকের ভালোবাসায় মুগ্ধ রাজহাঁস।
পড়াশোনা করবা? হ্যাঁ, শোনো শোনো, তুমি পড়াশোনা করবা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমার পড়াশোনা করো।
এখন কোন ক্লাসে পড়ে?
এখন ক্লাস থ্রিতে পড়ে। ছোট ছোট যে বাচ্চারা আছে, ওই বাচ্চাদের সাথে পড়াশোনা করে।
মানে বড়দের কাছে একটু কম যায় নাকি?
বড়দের কাছে ও ক্লাস বাই ক্লাস তো উঠবে, তারপর তো বড়দের সাথে যাবে।
ওর ব্যাচে যারা আছে
ও,
ওদের ব্যাচে যারা আছে ওই
ওদের সাথে।
ও, ওদের সাথে মিশে বেশি।
ব্যাচের সাথে ওরা চলাফেরা।
স্কুলের স্যাররা কি বলে ওর সম্পর্কে?
ও সম্পর্কে স্কুলের স্যাররা যেটা বলে সেটা তো আপনারা নিশ্চয়ই অবশ্য গেলে দেখতে পারবেন, শুনতে পারবেন।
চায়ের দোকানে, হাটে বাজারে, বন্দরের জাকির হোসেন যেখানেই যাই রাজহাঁস তার পিছে পিছে ছোটে। স্কুলের বারান্দা থেকে শুরু করে হাট বাজারের প্রত্যেক জায়গায় যেন রাজহাঁস তার পিছু ছাড়ে না।
কেন চলে আসছে?
বরিশাল বিভাগের পিরোজপুর জেলায় এক প্রত্যন্ত গ্রামে কৃষক জাকির হোসেনের পিছে পিছে রাজহাঁস ছোটে। রাজহাঁস ও জাকির হোসেনের যেই ভালোবাসা, গ্রামের মানুষ পর্যন্ত অবাক।
না, তোমার দড়ি খাওয়া লাগবে না, তুমি এমনি খাও। হ্যাঁ, তোমার দড়ি খাওয়া লাগবে না, তুমি খাও।
বাজারের চায়ের টং দোকানে জাকির হোসেনের সাথে রাজহাঁসও চা খায়। ক্লাস থ্রিতে পড়ে, আশা রাখেন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করাবেন এই রাজহাঁসকে।
যেহেতু স্কুলে নিয়ে যাবেন, ওরা কোলে করে কোলে করে নিয়ে যান।
ওর একটা ক্লাস আছে তো।
ক্লাস আছে কি ক্লাস?
হ্যাঁ, ক্লাস ও ডিউটি এই ক্লাস মার দেয় না।
ক্লাস মার দেনা না?
না, ও একবার যাবেই ক্লাসে।
এমনকি বাংলা ক্লাস করাবেন না ধর্ম ক্লাস করাবেন?
বাংলা ধর্ম উভয়, মানে ক্লাস যে কটা ওখানে মাস্টাররা নেয় সব কটা ও অংশগ্রহণ করে।
হ্যাঁ, আচ্ছা, এই চাটা দিয়ে আসেন, আমরা একটু ওর স্কুলে নিয়ে যাই নাকি?
জাকির ভাই কি বলেন, সে স্কুলে লেখাপড়া করে?
হ্যাঁ হ্যাঁ, স্কুলে অবশ্যই ক্লাস করতে যখন যায় তো স্কুলে লেখাপড়া তো অবশ্যই করে।
স্কুলে লেখাপড়া করে? বাজারের পাশেই প্রাথমিক বিদ্যালয়। রোজ রাজহাঁস চলে আসেন এই স্কুলের বেঞ্চে।
হয়েছে ক্লাস হয়েছে
ছোট ছোট বাচ্চাদের সাথে রাজহাঁসও বসে থাকেন পিছনের বেঞ্চে। স্কুলের বাচ্চা থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত সবাই তাকিয়ে থাকে জাকির হোসেন ও তার রাজহাঁসের যেই ভালোবাসার গল্প।
না,
পড়ালেখা শেষ করে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে জাকির হোসেনের পিছে পিছে এই রাজহাঁস। কৃষক জাকির হোসেনের সাথে একসাথেই একই প্লেটে রাজহাঁস ভাত খায়। আপনারা দেখছেন যে তার মুখ ধুয়ে দিচ্ছে জাকির হোসেন। একই প্লেটে ভাত তরকারি নিয়েছেন, যখন যেই তরকারি থাকে তা দিয়েই একই প্লেটে জাকির হোসেন খায়, তার সাথে নিজে নিজেই এই রাজহাঁস খায়।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
রাজহাঁস ও জাকির হোসেনের এই ভালোবাসাই এই প্রত্যন্ত অঞ্চলের এই গ্রামের আশেপাশের লোকজনও কৌতূহলী হয়ে তার রাজহাঁসের গল্প এবং জাকির হোসেনের সাথে কথা বলেন অনেকেই।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
দূর দূরান্ত থেকে ছুটে ছুটে আসেন এই জাকির হোসেন ও রাজার গল্প দেখার জন্য। জাকির হোসেন যেখানেই যাই তার সামনে পিছনে এই রাজাও ছুটে যায়।
রাজহাঁস পানিতে থাকলে জাকির হোসেন ডাক দেওয়ার সাথে সাথেই কিন্তু পানি থেকে ছুটে আসেন এই রাজা জাকির হোসেনের কাছে। 2 দিন বয়সের এই রাজহাঁসকে জাকির হোসেন এনে লালন পালন করেছে, নিজ হাতে গোসল করিয়ে নিজের প্লেটেই খাবার দাবার খাওয়াচ্ছে। এখন রাজার বয়স হলো 10 মাস। সেই রাজা জাকির হোসেনের সাথে সাথেই সবসময় চলাফেরা করে। আর জাকির হোসেনের জন্য এই রাজাকে ছেড়ে একটা মুহূর্ত ভালো লাগে না।
মানে অনেকক্ষণ আপনাকে দেখে না তো, এর জন্য একটু রাগ করছে।
হুম, রাগ করছে।
এই হাঁসটার নাম কি?
ওটার নাম রাখছি রাজা।
রাজা।
হ্যাঁ, রাজাই।
মানে এই রাজার বিশেষত্বটা কি বলেন তো একটু?
বিশেষত্বটা যে এটা মূলত নাম হয়েছে রাজা হাঁস, আমি নাম রাখছি ওর রাজা।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু রাজা রামজি, ও রাজা তো নাম আছে, তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে ও চলে আসবে, মূলত আমার কথাটাও বুঝবে।
আপনার কথা বুঝতে পারে। মানে এটা আপনি কবে থেকে কিভাবে এরকম ট্রেনিং দিলেন যে একটা হাঁস কথা বলে, আপনি যা বলেন তাই শুনে?
এটা হ্যাঁ, এইটা বিষয় হয়েছে কি, আমি ছোট দুটো বাচ্চা কিনছি ঠিক এভাবেই লালন পালন করার জন্য, যে আমি একটা হাঁস আমার মতো করে আমি পালবো, পালার পরে ওটারে পোষ মানাবো এবং আমার কথা ও সম্পূর্ণটা বুঝবে এবং আমার সাথে সাথেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আল্লাহর ইচ্ছে আপনাকে দোয়ায় মোটামুটি আমি সেইভাবেই।